হরে krishna, radheradhe বন্ধুরা, আমাদের vrindavanpreminitaisukla চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি রাধা মাধবের কৃপায় সকলেই ভালো আছেন। তো আমি শুক্লা আজকে আপনাদেরকে বলবো কোন তারিখে আপনারা একাদশী করবেন। তার আগে আপনাদেরকে কয়েকটা কথা বলবো। একজন প্রভু আমাদেরকে ফোন করেছিলেন, তো উনি খুব ভালো একটা বিষয় আমাকে জিজ্ঞাসা করলেন। উনি বললেন যে মাতাজি, সামনে আসছে ধনতেরাস, তো আমি আলাদা আলাদা ভিডিও এই সময় বানাতে পারবো না, না হলে আপনাদের হয়তো সেই নিয়ে একটা বড় ভিডিও বানাতাম। কিন্তু এখন আমাদের মানে এখানে অনেক ভক্তবৃন্দরা রয়েছেন, আর এখন আপনারা জানেন যে কার্তিক মাস বৃন্দাবনে খুব ভিড়, খুব ব্যস্ততা। এখন আমাদের অনেক ভক্তবৃন্দরা ফোন করছেন, আমরা ফোন ধরতে পারছি না, আপনারা ক্ষমা করবেন, কেননা আমরা এতই ব্যস্ত। 3 টাইম ভক্তদের জন্য প্রসাদ রেডি করা, তারপর আমার প্রভু দর্শনে নিয়ে যাচ্ছেন, তো সারাদিনে এত ব্যস্ততা, আমরা অনেক ফোন ধরতে পারছি না। তো আমরা পরে সময় করে আবার কল ব্যাক করে নেব, বা আপনারাও হয়তো হ্যাঁ পরে করবেন। তো এই পুরো মাসটাই অনেক ব্যস্ততা, অনেক ভিড়, অনেক গ্রুপ আসবে। এখন রয়েছে 10 জন, আবার কালকে আমার আসবেন 14 জন ভক্ত। এত ভক্ত, তো রাধারানীর কৃপায় যে ভক্তবৃন্দরা প্রসাদ পেয়ে খুশি হচ্ছেন, এটাই আমাদের কাছে অনেক বড় পাওনা। আর ওনারা দর্শন করেও অনেক বেশি সন্তুষ্ট, তো এটাই আমাদের ভালো লাগছে। তো একজন প্রভু মালিক বললেন যে মাতাজি, ধনতেরাসে কি সোনা কিনতে হয়? তো দেখুন, এটা বরাবর হয়ে আসছে, সবাই কি করে ধনতেরাসে বলে ধন ত্রয়োদশী, অর্থাৎ সবাই চায় যে এই দিনে যদি আমরা সোনাকে বলা হয় যে মা লক্ষ্মী, তো লক্ষ্মী স্বরূপ, তো এই জন্য সবাই চায়। দেখুন, উনি বললেন যে মাতাজি, মাতা কুন্তি তো চেয়েছিলেন যে দুঃখ ভগবানকে, তিনি চেয়েছিলেন যে গোবিন্দ তুমি আমাকে দুঃখ দাও যেন আমি তোমাকে সবসময় স্মরণ করতে পারি। তো এখনকার দিনে দেখুন বন্ধুরা, এরকম তো মানুষ দেখাই যায় না যে কেউ দুঃখ চায়, খুব রয়েছে খুব কম, বেশিরভাগ সবাই চায় সুখ শান্তি, তাই না, অর্থ সম্পদ ভালো থাকা। তো এই জন্য সবাই কী করে ধনতেরাসে, ধন ত্রয়োদশীর দিনে 18 তারিখে রয়েছে এবারে, তো সবাই কী করে যে সোনা নিয়ে আসে, যাতে কী হয় বাড়িতে লক্ষ্মীর আগমন হয়, অর্থাৎ সারা বছর যেন ধন সম্পদে পরিপূর্ণ থাকে, তাই না? তো দেখুন, যারা সবাই তো অনেক মানুষ রয়েছেন যে সোনা কিনতে পারবেন না, তো কেউ রূপা কিনে, কেউ পেতল কিনে, কেউ স্টিলের বাসন কেনে। আজ দেখুন সব থেকে বড় ধন হলো krishna প্রেমধন, হরি বল। তো উনি বললেন যে মাতাজি তাহলে আমি কি করব? হ্যাঁ মানে তো আমি বললাম যে দেখুন, যে মানে কিছুই করতে পারবেন না, একটা মেন ব্যাপার হলো যে ভগবানের আমরা নাম করতে পারি, সেটাই হলো আমাদের কাছে সব থেকে বড় ধন, তাই না? দেখুন সব জিনিস আসবে, নষ্ট হয়ে যাবে, কিন্তু krishna প্রেম ধন যদি আমরা ভগবানের নাম করি তাহলে কিন্তু এটা আমাদের চিরজীবন রয়ে যাবে, এই জন্মে এবং পরের জন্মেও কিন্তু, এবং ভগবানের অনেক বেশি আমরা কৃপা আশীর্বাদ লাভ করতে পারবো। তো এটাই আপনাদেরকে বলা যে আপনারা প্রতিটা দিন ভগবানের নাম করে যান, সকলের সঙ্গে ভালো ব্যবহার করুন, তাহলে দেখবেন আপনার প্রতিটা দিন এবং আগামী দিনগুলো ভালো কাটবে। তো উনি এই বিষয়টা আমাকে বললেন যে মাতাজি কী করা যায়, তো দেখুন আপনারা ভগবানের নাম করতে পারেন। তো এখন মেন ব্যাপার হলো আপনাদেরকে আমি যেটা একাদশী মাহাত্ম্য আমার আরও আগেই দেওয়ার কথা ছিল, তো ব্যস্ততার কারণে আমি দিতে পারিনি। তো এবারে বন্ধুরা রমা একাদশী পড়েছে, এটা হলো কার্তিক মাসের একাদশী, রমা একাদশী, হ্যাঁ 17ই অক্টোবর শুক্রবার রয়েছে, এবারে একাদশী পড়েছে বন্ধুরা। তো আপনারা এই একাদশীতে দেখুন, এখন তো অনেকে কার্তিক মাসে মানে যেটা হবিষান্ন পাচ্ছেন, বা কেউ আপনি অন্য সবজি যেগুলো পাওয়া যায় বা যে সবজিগুলো বারণ রয়েছে সেগুলো পালন করছেন। তো যারা এমনি নর্মাল যেভাবে করছেন, অন্নপ্রসাদ পাচ্ছেন যারা প্রতিদিন, তাও তারা একাদশী দিনে কী করবেন, অনুকল্প প্রসাদ যেমন আমরা প্রতিবারই পাই, পঞ্চশস্য পালন রয়েছে, হ্যাঁ, ধান, গম, যব, সরিষা, তিল এগুলো তো রয়েছে। আর যেগুলো একাদশী অনুকল্প প্রসাদ, যেগুলো পেঁপে, কাঁচা কলা, বাদাম সেদ্ধ, হ্যাঁ, কাঁচা কলা সবজি, আলু চিপস, তারপরে আপনার সাবুর বিভিন্ন আইটেম করতে পারেন, পকোড়া, পোলাও, সাবুর খিচুড়ি করতে পারেন, পায়েস করতে পারেন, এরকম নানা রকম রয়েছে। হ্যাঁ, তো বিভিন্ন ফল, কলা, আপেল, লেবু এগুলো রয়েছে। তো এই সমস্ত আপনারা একাদশীতে এইসব প্রসাদ নিতে পারবেন কালকে, মানে 17ই অক্টোবর। আর হলো বন্ধুরা, যারা হবিষান্ন পান তারা ফল প্রসাদ নিয়েও থাকতে পারেন, কেউ আবার নির্জলাও করতে পারেন, সবাই নিজের নিজের মতোভাবে করবেন। তো ফল প্রসাদ নিতে পারেন। আর পরের দিন যে পালন করবেন, পালন টাইমটা বলবো। তো পালন আপনারা হ্যাঁ পঞ্চশস্যের মধ্যে যে কোনো কিছু নিয়ে, আর যারা মানে যাদের কাছে রয়েছে পুরীর মহাপ্রসাদ, তারা মহাপ্রসাদ নিয়ে পালন করবেন। যারা হবিষান্ন পাচ্ছেন তারা সকালবেলাতেই তো আপনারা একবার যে সব এক পাকে যে রান্না করেন সেরকম রান্না করে ভগবানকে ভোগ নিবেদন করে আপনারা একাদশীর পালন করতে পারেন। তো এখন বন্ধুরা আপনাদেরকে রমা একাদশীর মাহাত্ম্য বলবো, আপনারা মনোযোগ দিয়ে শ্রবণ করুন। রমা একাদশী। এক সময় যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে জনার্দন, কার্তিক মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য কৃপা করে আমায় বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, মহাপাপ দূরকারী সে একাদশী রমা নামে বিখ্যাত। আমি এখন এর মাহাত্ম্য বর্ণনা করছি, আপনি তা মনোযোগ সহকারে শ্রবণ করুন। পুরাকালে মুচুকুন্দ নামে একজন সুপ্রসিদ্ধ রাজা ছিলেন। দেবরাজ ইন্দ্র, যম, বরুণ, ধনপতি কুবেরের সাথে তার বন্ধুত্ব ছিল। ভক্তশ্রেষ্ঠ বিভীষণের সাথেও তার অত্যন্ত সদ্ভাব ছিল। তিনি ছিলেন বিষ্ণুভক্ত ও সত্য প্রতিজ্ঞ। এইরূপে তিনি ধর্ম অনুসারে রাজ্য শাসন করতেন। চন্দ্রভাগা নামে তার একটি কন্যা ছিল। চন্দ্রসেনের পুত্র শোভনের সাথে তার বিবাহ হয়েছিল। শোভন একসময় শ্বশুরবাড়িতে এসেছিল। দৈবক্রমে সেই দিন ছিল একাদশী তিথি। স্বামীকে দেখে পতিপরায়ণা চন্দ্রভাগা মনে মনে চিন্তা করতে লাগলো, হে ভগবান, আমার স্বামী অত্যন্ত দুর্বল, তিনি ক্ষুধা সহ্য করতে পারেন না। এখানে আমার পিতার শাসন খুবই কঠোর। দশমীর দিন তিনি নাগরা বাজিয়ে ঘোষণা করে দিয়েছেন যে একাদশী দিনে আহার নিষিদ্ধ। আমি এখন কি করি? রাজা নিষেধাজ্ঞা শুনে শোভন তার প্রিয়তমা পত্নীকে বলল, হে প্রিয়ে, এখন আমার কি কর্তব্য তা আমাকে বলো। উত্তরে রাজকন্যা বলল, হে স্বামী, আজ এই গৃহে এমনকি রাজ্য মধ্যে কেউই আহার করবে না। মানুষের কথা তো দূরে থাকুক, পশুরা পর্যন্ত অন্ন জল মাত্র গ্রহণ করবে না। হে নাথ, যদি তুমি এ থেকে পরিত্রাণ চাও তবে নিজ গৃহে প্রত্যাবর্তন করো।
এখানে আহার করলে তুমি সকলের নিন্দাভাজন হবে এবং আমার পিতাও ক্রুদ্ধ হবেন। এখন বিশেষভাবে বিচার করে যা ভালো হয় তাই তুমি তাই করো। সাধ্বী স্ত্রীর এই কথা শুনে শোভন বলল, হে প্রিয়ে, তুমি ঠিকই বলেছ, কিন্তু আমি গৃহে যাব না, এখানে থেকে একাদশী ব্রত পালন করব। ভাগ্যে যা লেখা আছে তা অবশ্যই ঘটবে। এইভাবে শোভন ব্রত পালনে বদ্ধপরিকর হলেন। সমস্ত দিন অতিক্রান্ত হয়ে রাত্রি শুরু হলো। বৈষ্ণবদের কাছে সেই রাত্রি সত্যি আনন্দকর, কিন্তু শোভনের পক্ষে তা ছিল বড়ই দুঃখদায়ক, কেননা ক্ষুধা তৃষ্ণায় সে ক্রমে দুর্বল হয়ে পড়ল। এভাবে রাত্রি অতিবাহিত হলে সূর্যোদয়কালে তার মৃত্যু হলো। রাজা মুচুকুন্দ সাড়ম্বরে তার শবদাহ কার্য সুসম্পন্ন করলেন। চন্দ্রভাগা স্বামীর অন্ত্যেষ্টিক্রিয়া সমাপ্ত করে পিতার আদেশে পিতৃগৃহে বাস করতে লাগলো। কালক্রমে রমাব্রত প্রভাবে শোভন মন্দরাচল শিখরে অনুপম সৌন্দর্য বিশিষ্ট এক রমণীয় দেবপুরী প্রাপ্ত হলেন। একসময় মুচুকুন্দপুরের সোম শর্মা নামে এক ব্রাহ্মণ তীর্থভ্রমণ করতে করতে সেখানে উপস্থিত হলেন। সেখানে রত্নমণ্ডিত বিচিত্র স্ফটিকখচিত সিংহাসনে রত্নালঙ্কারে ভূষিত রাজা শোভনকে তিনি দেখতে পেলেন। গন্ধর্ব অপ্সরাগণ দ্বারা নানা উপচারে সেখানে তিনি পূজিত হচ্ছিলেন। রাজা মুচুকুন্দের জামাতা রূপে ব্রাহ্মণ তাকে চিনতে পেরে তার কাছে গেলেন। শোভনও সে ব্রাহ্মণকে দেখে আসন থেকে উঠে এসে তার চরণ বন্দনা করলেন। শ্বশুর মুচুকুন্দ ও স্ত্রী চন্দ্রভাগা সহ নগরবাসী সকলের কুশল বার্তা জিজ্ঞাসা করলেন। ব্রাহ্মণ সকলের কুশল সংবাদ জানালেন। জিজ্ঞাসা করলেন, এমন বিচিত্র মনোরম স্থান কেউ কখনো দেখেনি, আপনি কিভাবে এই স্থান প্রাপ্ত হলেন তা সবিস্তারে আমার কাছে বর্ণনা করুন। শোভন বললেন যে কার্তিক মাসের কৃষ্ণপক্ষিয়া রমা একাদশী সর্বব্রতের মধ্যে শ্রেষ্ঠ। আমি তা শ্রদ্ধারহিতভাবে পালন করলেও তার আশ্চর্যজনক এই ফল লাভ করেছি। আপনি কৃপা করে চন্দ্রভাগাকে সমস্ত ঘটনা জানাবেন। সোম শর্মা মুচুকুন্দপুরে ফিরে এসে চন্দ্রভাগার কাছে সমস্ত ঘটনার কথা জানালেন। ব্রাহ্মণের কথা শুনে অত্যন্ত আনন্দিত চন্দ্রভাগা বললেন, হে ব্রাহ্মণ, আপনার কথা আমার কাছে স্বপ্ন বলে মনে হচ্ছে। তখন সোম শর্মা বললেন, হে পুত্রী, সেখানে তোমার স্বামীকে আমি স্বয়ং স্বচক্ষে দেখেছি। অগ্নিদেবের মতো দীপ্তিমান তার নগরও দর্শন করেছি, কিন্তু তার নগর স্থির নয়। তা যাতে স্থির হয় সেই মতো কোনো উপায় করো। এসব কথা শুনে চন্দ্রভাগা বললেন, তাকে দেখতে আমারও একান্ত ইচ্ছা করে, আমাকে এখনই তার কাছে নিয়ে চলুন, আমি ব্রত পালনের পূর্ণ প্রভাবে এই নগরকে স্থির করে দেব। তখন সোমশর্মা চন্দ্রভাগাকে নিয়ে মন্দার পর্বতে বামদেবের আশ্রয়ে উপনীত হলেন। সেখানে ঋষির কৃপায় ও হরিবাসর ব্রত পালনের ফলে চন্দ্রভাগা দিব্য শরীর ধারণ করল, দিব্য গতি লাভ করে নিজ স্বামীর নিকটে উপস্থিত হলেন। প্রিয় পত্নীকে দেখে শোভন অতীব আনন্দিত হলেন। বহুদিন পর স্বামীর সঙ্গ লাভ করে চন্দ্রভাগা অকপটে নিজের পুণ্য কথা জানালেন, হে প্রিয়, আজ থেকে 8 বছর আগে আমি যখন পিতৃগৃহে ছিলাম তখন থেকে এই রমা একাদশীর ব্রত নিষ্ঠা সহকারে পালন করতাম। ওই পুণ্য প্রভাবে এই নগর স্থির হবে এবং মহাপ্রলয় পর্যন্ত থাকবে। হে মহারাজ, মন্দরাচল পর্বতের শিখরে শোভন স্ত্রী চন্দ্রভাগা সহ দিব্য সুখ ভোগ করতে লাগলেন। পাপনাশিনী ও ভুক্তি মুক্তি প্রদায়িনী রমা একাদশীর মাহাত্ম্য আপনার কাছে বর্ণনা করলাম। যিনি এই একাদশী ব্রত শ্রবণ করবেন তিনি সর্বপাপ মুক্ত হয়ে বিষ্ণুলোকে পূজিত হবেন। হরি বল। তো সকলে প্রেম সে বলুন জয় রমা একাদশী ব্রত মাহাত্ম্য কি জয়। তো দেখলেন তো বন্ধুরা, একটা একাদশীর কত মাহাত্ম্য রয়েছে। আমি আপনাদেরকে সবসময় বলি যে বছরে আমাদের যে 12 মাসে প্রতিটা দুটো করে একাদশী রয়েছে, যারা করেন না তারা অবশ্যই শুরু করুন, কারণ একাদশীর এত মাহাত্ম্য রয়েছে। আমরা এই জগৎ সংসারে বিভিন্ন রকমের সমস্যা, দুঃখ, কষ্ট এসব নিয়েই রয়েছি, তাই না? তো একাদশী করলে ভগবান আমাদের মানে শ্রীকৃষ্ণ এত বেশি আমাদের কৃপা করেন, ভগবানের আমরা কৃপা আশীর্বাদ লাভ করতে পারি। এদিনে বেশি করে হরিনাম জপ, ভগবানের সেবা পূজা, মঙ্গল আরতি, তুলসী মহারানীর সেবা, এসব আপনারা সুন্দর করে করবেন, তাহলে দেখবেন ভগবান অনেক বেশি আপনার উপর সন্তুষ্ট হবেন। অন্য সকলকে উৎসাহিত করবেন একাদশী পালন করার জন্য, কারণ একাদশী হলো ভগবানের সব থেকে প্রিয় ব্রত, সব থেকে শ্রেষ্ঠ ব্রত। আর এখন চলছে পরম পবিত্র কার্তিক মাস, তো আপনারা সুন্দর করে ভগবানের সেবা পূজার সঙ্গে জড়িত থাকুন। তো এখন আপনাদের বন্ধুরা পালন টাইমটা বলে দেবো। যেহেতু 17ই অক্টোবর রয়েছে সমস্ত জায়গায় একাদশী, তো পালন হবে 18ই অক্টোবর। পশ্চিমবঙ্গে পালন রয়েছে হ্যাঁ 18 তারিখ 5টা 38 AM থেকে 9টা 25 AM। দিল্লিতে রয়েছে 17ই অক্টোবর একাদশী পালন হবে 18 তারিখ 6টা 23 AM থেকে 10টা 11 AM। বৃন্দাবনে রয়েছে পালন 6টা 20 AM থেকে 10টা 9 AM। উত্তরপ্রদেশে রয়েছে পালন 6টা 8 থেকে 9টা 57 AM। এই টাইমগুলোতে পালন রয়েছে বন্ধুরা। তো আপনারা যে পঞ্চশস্য রয়েছে বা জগন্নাথের মহাপ্রসাদ নিয়ে পালন করতে পারেন। তো আপনারা সুন্দর করে একাদশী ব্রত পালন করুন। আর আমাদের ভক্তরা বিভিন্ন স্থান দর্শন করছেন, সমস্ত ভিডিওগুলো দেখানো সম্ভব হচ্ছে না, কারণ অনেক ব্যস্ততা রয়েছে। তো আমরা যতটা পারবো আপনাদের দেখানোর চেষ্টা করব। আর যারা আসতে চান তারাও যোগাযোগ করবেন। তো কয়েকদিন পর থেকে আমাদের বাড়িতেও ভক্তরা আসবে, কারণ রাস্তা অনেকটা ঠিক হয়ে গেছে। তো আমাদের সেই ভিডিওগুলো দেখাতে থাকবো। অনেকেই ফোন করছেন, অনেক গ্রুপ আমরা নিতে পারছি না, আমাদের ক্ষমা করবেন, কেননা এই সমস্ত বুকিংগুলো অনেক আগের থেকে হয়েছিল। তো কিছু আমরা গেস্ট হাউসে রাখারও ব্যবস্থা করেছি, অনেকে অনেক রিকোয়েস্ট করছেন। তো এখন সবাই মিলে রাধারানীর কৃপায় আমরা যেন সুন্দর করে ভক্তদের সেবা করতে পারি, হ্যাঁ ভক্তদের সুন্দর করে দর্শন করাতে পারি, এটাই হলো রাধারানীর কাছে প্রার্থনা। রাধারানী আমাদের বৃন্দাবনে বাস দিয়েছেন, এত বড় সুযোগ করে দিয়েছেন। আর এখন চলছে পরম পবিত্র কার্তিক মাস, আপনারা প্রতিদিন ভগবানকে দীপদান করবেন, তুলসী মহারানীর সেবা, আর এই যে একাদশী সুন্দর করে পালন করুন, হ্যাঁ বেশি করে হরিনাম জপ, গ্রন্থ অধ্যয়ন এবং সকলকে উৎসাহিত করুন যে কার্তিক মাসে যে নিয়মগুলো রয়েছে সেগুলো পালন করার জন্য ভগবানকে প্রতিদিন দীপদান করুন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা বন্ধুরা আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা বৃন্দাবনে আসতে চান যোগাযোগ করবেন। সকলে প্রেম সে বলুন রাধে রাধে।